আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যার হচ্ছে ডেকোরেশনের যে সার্ভিসগুলো থাকে, এই ডেকোরেশন সার্ভিসে আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করে কী কী সুবিধা পাবেন, মানে এই আপনি ব্যবসাটা কীভাবে পরিচালনা করবেন সেটা যদি বলি, আমাদের যেমন ইভেন্টের ডেকোরেশন থাকে, ওয়েডিং ডেকোরেশন বা আদার্স যেসব ইভেন্টগুলো থাকে, এগুলো হচ্ছে একটা স্মার্ট ভাবে এই ব্যবসাকে পরিচালনা করার জন্য, আমাদের এই প্রফেশনালি ম্যানেজ করার জন্য আমাদের এই POS সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ইভেন্ট থেকে শুরু করে সবকিছু ম্যানেজ করা যাবে। এখান থেকে আপনি বুকিং টুকিং সবই করতে পারবেন। এখান থেকে আপনি পারচেস করতে পারছেন এবং সেল করতে পারছেন। এরপরে হচ্ছে এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে পারছেন। এখান থেকে এক্সপেন্সগুলো ম্যানেজ করতে পারবেন। দৈনিক, সাপ্তাহিক, মাসিক যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে রিপোর্টগুলো আপনি এখান থেকে ম্যানেজ করতে পারছেন এবং সেই রিপোর্টগুলো এখান থেকে জেনারেট করতে পারবেন। এখান থেকে কাস্টমারের ইভেন্ট হিস্টোরি সেটা আপনি দেখতে পারবেন। কাস্টমারের ডাটা থাকাতে কোনো অফার টফার জেনারেট করতে চাইলে সেটাও করতে পারবেন। প্রফেশনালি যে বিষয়গুলো থাকে সেটাও ম্যানেজ করতে পারবেন। লাভ খরচ বা সবকিছু এখান থেকে রিপোর্টগুলো পাচ্ছেন। এখানে এটা হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যদি বলি total sale, net invoice due, total sale return, total purchase এবং পারচেস ডিউ এবং এক্সপেন্সগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেই ব্রাঞ্চগুলো এখানে দেখতে পারবেন, যতগুলো ব্রাঞ্চ থাকবে অ্যাক্টিভ থাকবে। এরপর যদি আপনারা এখানে ডেটটা ফিল্টার করতে চান, ডেট ফিল্টার করতে পারবেন, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন কাস্টম ডেট দিয়েও নিতে পারবেন। এবং লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটা প্রত্যেক ডেট টু ডেট এর একটা গ্রাফিক্যাল চার্ট দেখা যাবে। তারপরে ফিনান্সিয়াল ইয়ার প্রত্যেক মান্থে কত কি সেল হচ্ছে সেটা এখান থেকে দেখা যাবে। তারপরে যদি সেলস পেমেন্ট ডিউ এর কথা বলি সেটা দেখতে পারবেন। এখান থেকে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন, গ্লোবালিও দেখতে পারছেন। এখন যেটা আছে গ্লোবালি, আর যখন ব্রাঞ্চ সিলেক্ট করবো তখন ব্রাঞ্চ ওয়াইজ হয়ে যাবে। তারপরে পারচেস পেমেন্ট ডিউটাও এখান থেকে ব্রাঞ্চ ওয়াইজ আপনি দেখতে পারবেন। স্টক অ্যালার্টটা এখান থেকে ব্রাঞ্চ ওয়াইজ দেখতে পারবেন। এই যেখানে দুইটা আছে, ধরেন আমি যদি ব্রাঞ্চ সিলেক্ট করি দেন ব্রাঞ্চ ওই এই ব্রাঞ্চের আন্ডারে একটা আছে, সেটাই একটাই শো হচ্ছে। এটা হচ্ছে ব্রাঞ্চ ওয়াইজ, গ্লোবালি দুইটাই পারবেন। নর্মালি হচ্ছে ডিফল্ট ভাবে গ্লোবালি থাকবে, আপনি ব্রাঞ্চ লাগলে ব্রাঞ্চটা সিলেক্ট করে নেবেন। সেলস অর্ডারটা এখান থেকে দেখতে পারবেন, এখানে ব্রাঞ্চটা সিলেক্ট করেও দেখতে পারবেন। পেন্ডিং শিপমেন্টটা এখানে দেখতে পারবেন। এটা যেহেতু ড্যাশবোর্ড, এখানে ডিটেলস থাকবে না। এখানে একটা যেটা বলবো আমরা, এখানে হচ্ছে শুধু রিসেন্ট কিছু শো হবে। এরপর যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার রিলেটেড যত কিছু আছে এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইউজার্স থেকে ইউজারের যত আইটেম বা যত বিষয় থাকে সবগুলো এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। ইউজার রিলেটেড অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা। এরপর যদি আমরা রোলে যাই, রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে এবং এই রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং এই রোলগুলো হচ্ছে কোনো ইউজারের যে যে ইউজার বা যে যার যে কাজটা সেটা আপনারা এই রোলটা ম্যানেজ করে এদেরকে দিয়ে দিতে পারেন। সেলস কমিশন এজেন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্টের যে বিষয়গুলো থাকে এখান থেকে অ্যাড করতে পারবেন। অ্যাড হয়ে গেলে ওই যে সে কত পার্সেন্ট কমিশন পাচ্ছে সেটা এখানে দিয়ে দিবেন। তাহলে যা সেল করলো সেলের পরে অটোমেটিকলি কিন্তু কমিশনটা দেখবেন যে এই যেখান থেকে যদি আপনি পার্সেন্টেজ দিয়ে দেন তাহলে তার যা সেল করলো তারপর কমিশনটা অটোমেটিকলি পেয়ে যাবে বা অটোমেটিকলি আপনি ডিভাইড করতে পারবেন। এরপর যদি কন্ট্যাক্ট মডিউলে যায়, কন্ট্যাক্ট মডিউলে সাপ্লায়ার থেকে সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সবগুলো ম্যানেজ করতে পারবো। সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, সবকিছু করা এবং ডিঅ্যাক্টিভ করা সবকিছু করা যাবে। সাপ্লায়ার রিলেটেড যত তথ্য আছে সবকিছু। সেমভাবে কাস্টমার থেকে কাস্টমার রিলেটেডগুলো আপনি ম্যানেজ করতে পারবেন। কাস্টমারের অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা বা ডিঅ্যাক্টিভ করা সব কিছু করা যাবে। কাস্টমার গ্রুপটা হচ্ছে আমার এমন একটি বিষয় যেটা হচ্ছে ধরেন আমার অনেকগুলো কাস্টমার আছে, 1 লাখ কাস্টমার আছে, 1 লাখ কাস্টমারের ভিতরে আমি হচ্ছে 1000 কাস্টমারকে একটা অফার জেনারেট করবো। সেই অফারটা দেওয়ার জন্য আমি এই কাস্টমারকে যে অফারটা দিব, এই অফার যদি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পাঠাইতে যাই তাহলে আমার কিন্তু একটা সময় সাপেক্ষ বিষয় এবং একটা কস্টিংয়েরও বিষয় আছে। কস্টিং এবং সময়ের কথা মাথায় রেখে আমরা করতে পারি কি, এখানে একটা গ্রুপ ক্রিয়েট করতে পারি, গ্রুপের আন্ডারে একটা অফার দিয়ে দিব, তাহলে ওই গ্রুপের যে অফারটা দিয়ে দিব সেই অফারের আন্ডারে গ্রুপের আন্ডারে অফারটা দিয়ে দিলে আপনি ওই যে গ্রুপরা অফার যতজন পার্সন আছে তারা সব একটা মেসেজে সবার কাছে চলে গেল, তাহলে আমার কস্টিং এবং সময় সবকিছু বেঁচে গেল, 1000 জনকে ইন্ডিভিজুয়ালি দিতে হলো না। সেমভাবে এখানে ইম্পোর্ট কন্ট্যাক্ট আছে, ইম্পোর্ট কন্ট্যাক্ট এখান থেকে আপনি আপলোড করতে পারবেন বাল্ক আকারে। এখানে একটা ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা আপলোড করে দেবেন বাল্ক আকারে, তাহলে কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, প্রোডাক্ট অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখানে যে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে এখানে ধরেন অনেকগুলো প্রাইস হঠাৎ চেঞ্জ হয়েছে, এই চেঞ্জের যে বিষয়গুলো আছে আপনি একটা দুইটা হলে পারে এখান থেকে এডিট করে চেঞ্জ করে দিতে পারতেন। যখন অনেকগুলো প্রোডাক্ট হবে তখন ডাউনলোড এক্সেল বলে একটা অপশন আছে, এখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে ওই ফাইলটা যে প্রাইসগুলো চেঞ্জ করার সেগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ করে ওইটা আবার আপডেট প্রাইসের এখানে আপলোড করে দেবেন যে চেঞ্জেসের পরে। এটা যখন আপলোড করে দেবেন বাল্ক আকারে যে এটা আপলোড হয়ে গেল এবং যে প্রোডাক্টের প্রাইসগুলো চেঞ্জ করলেন সেটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। এবার হচ্ছে প্রিন্ট টেবিল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্টের পাশাপাশি এখানে কোন কোন অপশন বা কোন কোন ওই স্টিকারে কি কি শো করবে সেটা এখান থেকে আপনি দেখাই দিতে পারেন, যেমন প্রোডাক্টের name, business name, packaging date, প্রোডাক্টের প্রাইস ইত্যাদি, এগুলো সবকিছু ইয়ে করতে পারেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, ভেরিয়েশন রিলেটেড যত কিছু আছে। ইম্পোর্ট প্রোডাক্ট এখানে বাল্ক আকারে টেমপ্লেটটা ডাউনলোড করতে পারবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারেন, ওপেনিং স্টকের যে বিষয়গুলো থাকবে সেটা এখান থেকে যে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তখন বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। এরপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, তারপরে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ওয়ারেন্টিসের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এই গেল প্রোডাক্ট মডিউল। এরপরে যদি পারচেস মডিউল যায়, অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং এখানে লিস্ট পারচেসের লিস্ট আকারে শো হচ্ছে। এখান থেকে যদি কোনো প্রোডাক্ট পারচেস আমরা রিটার্ন করি, পারচেস রিটার্ন, সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর সেলস মডিউলে যদি যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, মানে অ্যাড সেলগুলো যেগুলো সেটা সেল করতে পারবেন এবং অল সেলে সেগুলো শো হবে লিস্ট আকারে। পজ থেকে যেগুলো সেল করবেন সেটা লিস্ট পজে গিয়ে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যে ড্রাফট অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফট থেকে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনটা অ্যাড করবেন লিস্ট কোটেশনে গিয়ে শো হবে এবং লিস্ট সেল রিটার্নটা এখান থেকে ম্যানেজ করা যাবে। লিস্ট সেল রিটার্ন এখান থেকে সেল রিটার্নটা করবো, করার পরে আমরা হচ্ছে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে এবং শিপমেন্টটা ম্যানেজ করা যাবে, ডিসকাউন্টটা ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে আপনি বাল্ক আকারে আপলোড করতে পারবেন। এই যে টেমপ্লেট পাবেন, ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে, ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে যে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে যদি স্টক ট্রান্সফার যায়, অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। এখন স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার যে বিষয়টা এই POS সফটওয়্যারে আমার ধরেন অনেকটা ব্রাঞ্চ আছে, একটা POS সফটওয়্যারে অনেকগুলো ব্রাঞ্চ, মাল্টি ব্রাঞ্চ যেহেতু, এবং একটা ব্রাঞ্চে একটা স্টক আছে যেটা অনেক রয়েছে কিন্তু সেল কম হচ্ছে বা সেল হচ্ছে না ঠিক মতো, কিন্তু ওই সেম প্রোডাক্টে অন্য কোনো ব্রাঞ্চে খুব বেশি সেল হচ্ছে এবং সেখানে প্রতিনিয়ত আমাকে পারচেস করতে হচ্ছে। তাহলে এদিকে আমার একটা ব্রাঞ্চে স্টক পড়ে আছে কিন্তু অন্য ব্রাঞ্চে বারবার ওই প্রোডাক্টটা পারচেস করে আমার স্টক করতে হচ্ছে। এই জন্য আমরা করতে পারি কি, যেটা আমরা পারচেস করতেছি ওই পারচেসটা আমরা না করে ওই প্রোডাক্ট ওই ব্রাঞ্চে যেটা সেল হচ্ছে না ওখান থেকে আমরা স্টকটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারি। তাহলে আমার স্টকটা ক্লিয়ারও হয়ে গেল, সেলটাও হয়ে, এটা এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। এই জন্য স্টক ট্রান্সফারটা প্রয়োজন। তারপর stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং এখান থেকে এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স ক্যাটাগরি, এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরিগুলো সেগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। এরপর যদি আমরা রিপোর্টে যাই, এখানে রিপোর্ট হচ্ছে যত ধরনের কার্যক্রম এই POS সফটওয়্যারে শেষ হবে বা কমপ্লিট হবে সব ধরনের কাজই এখান থেকে রিপোর্টগুলো আমরা পাচ্ছি। এখান থেকে আমরা যেটা পাচ্ছি ওই যে ব্রাঞ্চ ওয়াইজ নিতে পারবো, আবার গ্লোবালিও নিতে পারবো এবং যে কোনো ডেট টু ডেট প্রয়োজন ততটুকু নিতে পারবো, দৈনিক, মাসিক, সাপ্তাহিক সবই নিতে পারবো এবং হার্ড কপি প্রিন্ট করতে পারবো। এটা হচ্ছে রিপোর্টের বিষয়। অ্যান্ড রিপোর্ট কী কী রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, কাস্টমার অ্যান্ড সাপ্লায়ার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, স্টক রিপোর্ট, স্টক অ্যাডজাস্টমেন্টের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে সেই রিপোর্টটা পাবো, ট্রেন্ডিং যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের যে রিপোর্টটা সেটাও এখান থেকে আমরা নিতে পারবো, আইটেম রিপোর্টের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে নিতে পারছি। তারপর product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, তারপর register report, sales representative report, এই সব রিপোর্টগুলো এখান থেকে পাচ্ছি। এখান থেকে আমরা PDF download করতে পারছি বা হার্ড কপি প্রিন্ট করতে পারছি, যে কোনো ব্রাঞ্চ টু ব্রাঞ্চ নিতে পারছি এবং যে কোনো ডেট টু ডেট নিতে পারছি। এটা হচ্ছে আমাদের রিপোর্ট। এরপরে যদি অ্যাক্টিভিটি লগ চাই, অ্যাক্টিভিটি লগটা আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমাদের এই POS সফটওয়্যারে ধরেন অনেকগুলা ইউজার আছে, সেই ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কে কখন কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখানে থাকে। যেহেতু আমাদের এখানে ধরেন সিসি ক্যামেরাটাকে আমরা শপে, সেই সিসি ক্যামেরা ভিতরে মানে যতটুকু রেঞ্জ আছে এই রেঞ্জের ভিতরে কে কি কাজ করতেছে সব কিন্তু রেকর্ড থাকে। সেমভাবে আমার অ্যাক্টিভিটি লগটারও সেম এখানে সিসি ক্যামেরার মতো কাজ। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। এবার নোটিফিকেশন টেমপ্লেট, এটা কাস্টমার বা সাপ্লায়ারকে আমরা মেসেজ পাঠাইতে পারি, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, এই টেমপ্লেটগুলো ফলো করে আমরা মেসেজগুলো পাঠাবো। এটা হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেট। এরপর সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস থেকে বিজনেস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করা যাবে। এখান থেকে বিজনেসটা যেভাবে সেট করবো পুরো সফটওয়্যার বিজনেসটা সেভাবেই চলবে। এখান থেকে সেটিংস অনুযায়ী এখানে বিজনেসটা যেরকম প্রোডাক্ট, কন্ট্যাক্ট, সেল, পজ এরকম অনেক কিছু আছে, সবগুলো এখান থেকে আমরা সেট করে দিতে পারবো। বিজনেস লোকেশন, আমার যদি একটা ব্রাঞ্চ অ্যাড হয় তখন এই ব্রাঞ্চটা অ্যাড করা, এখান থেকে ডিঅ্যাক্টিভ করা, সেটিংস থেকে সেটিং করবো এবং এডিট করবো। এটা হচ্ছে বিজনেস লোকেশন থেকে বিজনেসটা ম্যানেজ করবো। ইনভয়েস সেটিংস থেকে ইনভয়েসটা আমরা ম্যানেজ করবো, ইনভয়েস রিলেটেড যত কিছু আছে বারকোড থেকে বারকোড সেটিংসটা ম্যানেজ করবো। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করবো এবং ট্যাক্স সেট থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা সেভাবে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে আপনারা মোটামুটি একটা আইডিয়া পেয়েছেন এবং সব কিছু বিষয়ে বুঝতে পেরেছেন। এখানে প্রত্যেকটা মডিউল, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করছি এবং এই আলোচনার ভিত্তিকে আমরা আরো ভালোভাবে যে বিষয়গুলো আমরা আলোচনা করা আছে, যেরকম এখানে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আলোচনা করে, রেকর্ড করে এবং অপারেশন করে আলোচনা করা আছে। আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে সেই ভিডিওগুলো, ইউটিউব চ্যানেলের নাম Xproy IT, ওটা যদি দেখেন, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আসার পরে যাবেন প্লে লিস্টে, ইউটিউব চ্যানেলে ঢোকার পরে প্লে লিস্টে যেয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট এবং 12টা ভিডিও। এটা যখন দেখবেন পুরো সফটওয়্যারের প্রত্যেকটা মডিউল আমাদের এখানে যা আছে A to Z আপনি ক্লিয়ার হয়ে যাবেন প্রত্যেকটা বিষয়। আশা করি আমাদের এই POS সফটওয়্যার সম্বন্ধে সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।